smlive.
আউয়াল খতম আখির খতম, আউয়াল খতম আখির খতম, জাহির খতম বাতিন খতম, জাহির খতম বাতিন খতম, তুম মুবতাদা তুম মুনতাহা, তুম মুবতাদা তুম মুনতাহা, সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা, পড়েন জোরে জোরে, সাল্লে আলা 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 সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন যে আমাদের তায়েফ থেকে বহু ধাত্রীরা সব মক্কাতে গিয়েছে, আর সেই সময় মক্কা শহরে অসংখ্য বাচ্চা জন্মগ্রহণ করেছে, ভূমিষ্ঠ হয়েছে। তো হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা সবাই একসঙ্গে বার হয়েছি, যে আমার একটা কোলের বাচ্চা ছিল, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি আমার এই কোলের বাচ্চা, দুগ্ধ বাচ্চাকে সঙ্গে নিলাম, আর আমার স্বামী ছাড়া আমি চলি না, স্বামীর পরামর্শ ছাড়া আমি চলি না, স্বামীর অনুমতি ছাড়া আমি চলি না। তাই আমার সঙ্গে আমার স্বামী রয়েছেন, স্বামীর নাম হচ্ছে হযরতে হারিস বিন আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদের সাথে একটা দুর্বল গাধা আর একটা দুর্বল উষ্ট্রী রয়েছে। কটা প্রাণী ছিল বলেন? দুটা। কয়টা? দুটো। একটা গাধা আর একটা উটনি, মেয়ে উট। কারণ আম্মাজান হালিমা হুজুর বলেন যে আমাদের এত দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আমাদের এত দুর্ভিক্ষ, এত অভাব দেখা দিয়েছে যে আমাদের এলাকাতে চাষবাস ফসল ফলাদি কিছুই হয় না, আকাশ থেকে বৃষ্টিও নাজিল হয় না। আমি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, আমার ঘরে কোনো খাবার নাই, অভাব। আমার এই মেষ দুম্বা ছাগলগুলো যে আমার গোয়াল ঘরে আছে, তাদেরকে নিয়ে যে ঘাস তরুলতা খাওয়াবো, সেই ঘাস ফলাও খাওয়ানো যায় না। সব ছাগল মেষ দুম্বাগুলো দুর্বল হয়ে গিয়েছে। আমার এই উষ্ট্রী সেও দুর্বল হয়ে গিয়েছে। আমার নিজের বুকের দুধ পর্যন্ত আমার বাচ্চা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সেও পান করতে পারে না, এত দুধ শুকিয়ে গিয়েছে। কত অভাব চিন্তা করে। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তো আমরা আমাদের পরিবারের এই অভাব ঘোচানোর জন্য আমরা মক্কাতে পাড়ি দিয়েছি। কয়েকদিন কয়েক রাত পার হওয়ার ব্যাপার রয়েছে, তাই সঙ্গে উষ্ট্রিটা নিয়েছি, যেহেতু আমার কোলের বাচ্চা আমার দুধ পান করবে, আর আমি আর আমার স্বামী দুইজন এই উটের দুধ পান করব বলে সঙ্গে উষ্ট্রিটা নিয়ে নিলাম। রাস্তায় তাঁবু খাটাবো, উষ্ট্রির দুধ পান করব, এটা আমাদের জীবনের জন্য, জীবন উপকরণের জন্য, আমাদের খাদ্যের জন্য আমরা উটটাকে নিয়ে নিয়েছিলাম। কিন্তু সেইভাবে দুধ হয় না। আমরা একসঙ্গে কাফেলা নিয়ে বার হয়েছিলাম, কিন্তু আমাদের থেকে তাদের প্রাণীগুলো, তাদের বাহনগুলো অনেক শক্তিশালী ছিল। তারা সব আগে আগে গিয়ে মক্কা শহরে গিয়ে সব মক্কার বাচ্চাগুলো কালেক্ট করে নিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমরা যখন মক্কাতে পৌঁছে গেলাম, মক্কাতে প্রবেশ করলাম, মক্কাতে প্রবেশ করবার পরে আমরা দেখতে পাই যে মক্কা নগরে যত বাড়িতে বাচ্চাগুলো ছিল, তায়েফের ধাত্রীগুলো, তায়েফের দুধমাগুলো সব বাচ্চাদেরকে কালেক্ট করে নিয়েছে, সবাইকে রিসিভ করে নিয়েছে। সব সম্ভ্রান্ত ঘর থেকে বাচ্চাগুলো তারা কোলে করে নিয়ে আমাদের সেই কাফেলাগুলো সব তায়েফের দিকে আবার পাড়ি দিয়ে দিয়েছে। আমি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, না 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 না, আমি কোনো বাচ্চা পাই নাই, বাচ্চা পাই নাই। কারণ আমি যে বাচ্চার ঘরে যাই সেই ঘরওয়ালা বলে বাচ্চাগুলো নিয়ে চলে গেছে, যে ঘরেতে যাই সে ঘরওয়ালা বলে সব বাচ্চা নিয়ে চলে গিয়েছে। না না, পরিশেষে একটা ঘরে ঢুকি, যে ঘরটা হলো কুড়ে ঘর, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর ঘর, কাবা শরীফের মুতাওয়াল্লি হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর ছোট ছেলে আব্দুল্লাহর ঘর। এই ঘরেতে যখন আমি ঢুকি, এই ঘরেতে না না কোনো না এখানে কোনো ধাত্রীরা এখান থেকে বাচ্চা নিয়ে যায়নি, ওই একটি মাত্র বাচ্চা মা আমেনার কোলে রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আমেনার কোলে আমি দেখতে পাই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চাটা আম্মা জান আমেনার কোলে দোল খায়। আমি এই একটি মাত্র বাচ্চা লক্ষ্য করলাম। আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনার এই বাচ্চাটা কেউ নিয়ে যায়নি, ব্যাপারটা কি? আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমার এই বাচ্চাটা ধাত্রীরা এসেছিল, দুধ মায়েরা এসেছিল, কিন্তু আমার এই বাচ্চার বৈশিষ্ট্য, বাচ্চার কথা শুনে তারা কেউ নেয়নি। কারণ আমার এই বাচ্চা আমার পেটে থাকা অবস্থায় 6 মাস বয়স, এর আব্বা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আমার স্বামী ইন্তেকাল হয়ে গিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে। আজকে ভূমিষ্ঠ হয়েছে এতিম বাপহারা। তারা আমার এই বাচ্চার কাছে এসেছিল, নিতে এসেছিল, কিন্তু আমার এই বাচ্চাকে তারা নেয়নি, কারণ এ এতিম বাচ্চা বলে। তাদের বক্তব্য যে এতিম বাচ্চা নিয়ে আমরা লালন পালন করব, বড় করে পাঠিয়ে দেব, কিন্তু আমরা এর বিনিময়ে কি উপহার পাবো, কি হাদিয়া পাবো, কি উপঢৌকন পাবো, কি পারিশ্রমিক পাবো, কি অর্থ পাবো? না না না, কোনো অর্থ পাবো না, কোনো পারিশ্রমিক পাবো না, কোনো উপঢৌকন পাবো না, কোনো উপহার পাবো না, তেমন কোনো মোটা অঙ্কের টাকা পাবো না। সুতরাং এতিম ছেলেকে আমরা নিয়ে গেলে আমাদের উপকার হবে না, বরং লাভের জায়গায় লস হয়ে যাবে। এই জন্য আমার বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কোলে করে নিয়ে যায় নাই, তারা বাচ্চাকে রেখে বেরিয়ে গিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, আজ এই এতিম বাচ্চা বলে কেউ নিয়ে যায় নাই। ও বুবুজান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার এই বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কি নিয়ে যাবে, তুমি কি নিয়ে যাবে? এই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, কই তোমার বাচ্চাটা আমাকে একটু দেখাও। হযরত আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার কোলের ভিতর থেকে বাচ্চাটা আম্মা জান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে উন্মুক্ত করলেন, দেখিয়ে দিলেন। আম্মা জান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখে প্রথম দেখাতেই এতটা আকর্ষিত হয়ে গেলেন। আম্মা জান হালিমা বর্ণনা করেন, আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই আমি প্রথম নজর দিয়ে এলাম, নজর দেওয়ার সাথে সাথে আমার অন্তরে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বেড়ে গেল। লোহার সাথে চুম্বকের যেমন একটা আকর্ষণ হয়ে যায়, লোহার সাথে চুম্বকের যেমন একটা আকর্ষণ হয়ে যায়, লোহার পাশে যদি চুম্বক থাকে চুম্বক লোহাকে টেনে নেবে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নজর দিয়ে দেখি, আমার নজর দেওয়ার সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত আমার আল্লাহ বাড়িয়ে দিয়ে দিয়েছে, আকর্ষণ বেড়ে গিয়েছে। আমি ওই বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে গিয়েছি, এত প্রেমে পড়ে গেছি যে ওই বাচ্চা আমি নিয়ে যাব, উপঢৌকন না হোক, হাদিয়া না হোক, আমার কোনো অর্থের দরকার নেই, কিন্তু এতিম ছেলেটার প্রতি মায়া এত বেড়ে গিয়েছে আমি আর হাতছাড়া করতে পারি না। আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলছেন, বুবুজান, আপনার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি নিয়ে যাব। আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহা বলছেন, বুবুজান, ও হালিমা রাদিয়াল্লাহু আনহা, তুমি নিয়ে যাবে সত্য বলছো? হ্যাঁ ইনশাআল্লাহ, তবে একটা সময় দেন, কিছু সময় দেন, আপনার বাচ্চাটাকে একটু ধরুন। বাইরে আমার প্রাণের স্বামী হারিস বিন আব্দুল উজ্জা, আমার আব্দুল্লাহর বেটা, আব্দুল্লাহর আব্বাজান, আমার স্বামী বাইরে অপেক্ষা করছে, আমার স্বামীর তো অনুমতি নেওয়ার দরকার রয়েছে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের ঘরের স্ত্রীদের বোঝা উচিত যে স্বামীদের আনুগত্য করা, স্বামীদের নির্দেশনায় চলা। আজকালকার মেয়েরা তো আর স্বামীদের নেয় না, যে স্বামীদের গুরুত্বই দেয় না, ইচ্ছে মতো যখন যেখানে পারে সেখানে ছুটে বেড়ায়, স্বামীদের কোনো পরামর্শ নেই। মুসলমানের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ও বুবু জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটুখানি সময় দান, আমি আমার প্রাণের স্বামীর সাথে একটু পরামর্শ করে আসি। আমার স্বামীর অনুমতি ছাড়া এই বাচ্চাটাকে আমি নিয়ে যেতে পারি না। তাই তিনি অনুমতি নেওয়ার জন্য ওই ঘর ছেড়ে মক্কার ওই কুড়ে ঘরটা থেকে বেরিয়ে আসলেন। এ নবীর উম্মত উম্মতিরা, ওই কুড়ে ঘর, এখানে অনেক উমরা পালন করেছেন, অনেক হাজী সাহেবরা হজ পালন করেছেন। মসজিদে হারাম শরীফ, কাবা বাইতুল্লাহ শরীফ, এই কাবা বাইতুল্লাহ থেকে অনতি দূরে একটি জায়গা আছে, যে জায়গাটার একটা ছোট্ট ঘর করে রাখা আছে, যে ঘরটার উপরে বড় বড় অক্ষরে লেখা আছে মাকতাবাতু মাক্কাতুল মুকাররমা। এটাকে মাক্কাতুল মুকাররমার একটা লাইব্রেরি করা রয়েছে। আজকে যে ঘরটায় হাবিবে কিবরিয়া আজ ভূমিষ্ঠ হয়েছিলেন, মা আমেনার ওই ঘরটা গভর্নমেন্ট সরকার বাদশা সেই ঘরটা আজকে লাইব্রেরি করে দিয়েছে, কিতাবের ঘর করে দিয়েছে, কিতাবের চর্চা হয়। ওখানে দুটো ঘর, একটা রসুলুল্লাহর ঘর আর একটা রসুলুল্লাহ চাচার ঘর, আবু জেহেলের ঘর। আবু জেহেলের ঘরে কি করে? সেখানে জিকির করতে যায় না, সেখানে কোরআন পড়তে যায় না। আবু জেহেলের ঘরে সব পায়খানা করতে যায়। কথা বুঝতে পারছেন? যার পেশাব লাগে না সেও অন্তত একটু তার ভিটেই অন্তত পেশাব করে আসে। আমার নবীজির উপরে যে জুলুম সে করেছিল, আজ সে কুখ্যাত হয়ে বদরের মসজিদে আরিশের পাশে একটি অভিশপ্ত জায়গায় কবরের ভিতরে আজ পুঁতে রাখা আছে আবু জেহেল। আমার নবীজির উপরে কি দুশ্মনী করেছে। তো আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, পীর মাশায়েখদের দোয়া, আমাদের আব্বা মায়েদের দোয়া, আমার আল্লাহর রহমতে মুস্তাফার রুহানি দোয়ার বরকতে আমার এক হাজী সাহেব ভাই আমার অনেক মহাব্বত করেন, 2023-এ হজ পাকে নিয়ে গেছিলেন, 2024-এ উমরাতে নিয়ে গেছিলেন। এই 2025-এর গত এই সেপ্টেম্বর আগস্টের একেবারে 21 তারিখ আমি বাড়িতে ফিরেছি উমরা পালন করে, আলহামদুলিল্লাহ। তো রসুলুল্লাহর বাড়ি আজও গেলে এক নজর ভরে দেখি, আর বরকত হাসিলের চেষ্টা করি যে আল্লাহ এই সেই জায়গা, যে জায়গায় আপনার হাবিব নবী আগমন করেছিল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমার এই ঘরটা থেকে আমি দেখতে পাই, মাঝে মধ্যে দেখতে পেতাম আমার এই পেট থেকে একটা লাইট বার হয়ে যায়, একটা ফোকাস বার হয়ে যায়, একটা জ্যোতি বার হয়ে যায়। আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করতাম আমার পেট থেকে যে জ্যোতিটা বার হয়ে যেত, এই জ্যোতির কিরণটা এমন ভাবে ছড়িয়ে পড়তো, এই মক্কা থেকে 1000 কিলোমিটার দূর, 500 কিলোমিটার দূর, শত শত মাইল দূর, শাম দেশ, সিরিয়া দেশ, ইয়ামান দেশ, এই সমস্ত দেশের রাজা বাদশাহ কিসরা কায়সারদের প্রাসাদগুলোর গম্বুজগুলো আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কুড়ে ঘর থেকে আমি দেখতে পেতাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে ওই জায়গাটা থেকে নূর জাহির হয়েছে, সেই ঘরটা আমরা এক নজর ভরে দেখে এসেছি। আল্লাহু আকবার। জীবনে আপনাদের জন্য দোয়া চাই, জীবনে একবার হলেও আল্লাহ আপনাদেরকে মক্কা শরীফ, মদিনা শরীফের মতো পবিত্র ভূমি, নূর নবীজির দেশে আপনাদেরকে একবার হলেও আমার আল্লাহ সেই দেশের মেহমান হওয়ার আমার আল্লাহ সুযোগ করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আসলেন। বেরিয়ে আসবার পরে তার স্বামী যেখানে অবস্থান করছিলেন, হযরত হারিস বিন আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামীর কাছে পৌঁছে গেলেন। স্বামীকে লক্ষ্য করে বলতে লাগলেন, ও আমার প্রাণের স্বামী, আজ আপনার কাছে চলে এসেছে। এই সময় স্বামী জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহর আব্বা জিজ্ঞাসা করলো, ও হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোমার কোলে বাচ্চা নাই, তোমার কোলে কোনো শিশু নাই, তুমি কি কোনো শিশু পাও নাই? তুমি কি কোনো শিশু পাও নাই? এই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বলে দিয়েছেন, ও আমার আব্দুল্লাহর আব্বা জান, ও আমার প্রাণের স্বামী, আমি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার জমিনের প্রতিটি ঘরে ঘরে গেলাম, সব ঘরের বাচ্চাগুলোকে অন্যান্য ধাত্রীরা, অন্যান্য দুধ মায়েরা, তারা সব দুধের বাচ্চাগুলোকে কালেক্ট করে নিয়ে বেরিয়ে গিয়েছেন, তারা সব সংগ্রহ করে নিয়ে বেরিয়ে চলে গেছেন, একটাও বাচ্চা ছিল না। তবে হ্যাঁ, বাচ্চা একটা আছে, বাচ্চা একটা আছে। আমি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বাচ্চার কথা বলছি, তবে এই বাচ্চাটার কোনো বাপ নাই, এই বাচ্চাটা এতিম হয়ে গেছে, এতিম বাচ্চা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি বাচ্চা, যে বাচ্চা জন্মের পরে বাপ বলে ডাকতে পারবে না, এরকম একটা বাচ্চা মা আমেনার কোলে আমি রেখে এসেছি, মা আমেনার কোলে আমি দেখে এসেছি। ও আমার প্রাণের স্বামী, আজকে ওই বাচ্চাটাকে আমি রেখে এসেছি, তবে বাচ্চাটা আমি নিয়ে যেতে চাই, তবে আমার একটাই আবদার, ও আমার প্রাণের স্বামী, আপনার কাছ থেকে অনুমতি নিতে এসেছি, আপনি অনুমতি দিলে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের বাচ্চাটা কোলে করে নিয়ে আসবো। ওই সময় হারিস বিন আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, ও আমার বিবি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, শোনো, কোনো বাচ্চাই যখন পেলে না, একটা বাচ্চা যখন পেয়ে গিয়েছো, আবার বাচ্চাটা এতিম বাচ্চা, বাপ হারা বাচ্চা, এরকম একটা বাচ্চা যখন পেয়ে গিয়েছো, এই বাচ্চাকে লালন পালন করার পরেও যদি কোনো তোমার মুনাফা না হয়, কোনো পারিশ্রমিক যদি নাও পাও, কোনো উপঢৌকন উপহার নাও পাও, ও হালিমা রাদিয়াল্লাহু আনহা, আমি তোমার স্বামী তোমাকে জানিয়ে দিলাম, এতিম বাচ্চাকে নিয়ে আসো, অন্তত ওই বাচ্চাটাকে তুমি লালন পালন করে দেবে। জোরে বলবেন না? অন্তত ওই বাচ্চাটাকে আমরা অন্তত লালন পালন করে দিই। যেই বলেছেন যে হ্যাঁ নিয়ে আসো, আম্মাজান হালিমা রাদিয়াল্লাহু আনহা খুশিতে বাগে বাগ হয়ে গেছে, আনন্দে মাতোয়ারা হয়ে গিয়েছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মাজান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ও আমার স্বামী, আজকে যে বাচ্চার কথা তোমাকে জানাচ্ছি, নাই বাচ্চার কথা বাচ্চার জীবনে কেউ দেখে নাই, আমি হালিমা এমন বাচ্চা জীবনে দেখে নাই। ও আমার আব্দুল্লাহর আব্বা জান, আমার স্বামী, আমি হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি যখন ওই এতিম বাচ্চার ঘরেতে ঢুকি, আমি যখন তার মায়ের কোলে দেখতে পাই, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের এই বাচ্চাটা যখন আমার নজরে পড়ে গিয়েছে, আমি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার একটা আকর্ষণ বেড়ে গিয়েছে। বাচ্চা লোহার গায়ে, লোহার সাথে যেমন চুম্বকের একটা আকর্ষণ হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি হালিমা আমার আকর্ষণ তেমন হয়ে গিয়েছে। আমি নজর দিয়ে দেখি জানো এত চেহারাটা উজ্জ্বল, এত চেহারাটা সুন্দর, এত চেহারাটা জ্বলছে, আমি দেখতে পাই জানো আকাশের চাঁদ মক্কায় আমিনার ঘরে নেমে এসেছে।
জোরে বলবেন না, নারাই থাকবে। আম্মা জান হালিমা রাদিয়াল্লাহু আনহা তিনি তার স্বামীর সাথে বলছেন যে এই বাচ্চাটার গুণাগুণ দেখে আমি পাগল হয়ে গেছি, দিওয়ানা হয়ে গেছি, আপনি দেখলে আপনিও দিওয়ানা হয়ে যাবেন। তার স্বামী হারিস বিন আব্দুল উজ্জা বললেন, ঠিক আছে, ওই বাচ্চাটাই নিয়ে আসুন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। এই সময় আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাতোয়ারা হয়ে গেলেন, আনন্দে খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। স্বামীকে ছেড়ে এবার আবার আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু আনহার ঘরেতে, কুড়ে ঘরেতে আবার রওনা দিলেন। তার ঘরে প্রবেশ করলেন, বুবুজান আপনার ঘরে আসবো। আম্মা জান আমেনা।